করতে হবে। এছাড়া আম্র শাখা দড়িতে বেঁধে দরজার ওপর দেওয়া যেতে পারে। সন্ধ্যাবেলায় গৌরারতির পরে সংকল্প মন্ত্র উচ্চারণ করে সংকল্প করতে হবে। অষ্টমীর দিন মঙ্গলারতির পরেও সংকল্প করা যায়। ভূতশুদ্ধি বা আত্মশুদ্ধি। ওম অপবিত্রঃ পবিত্র বা সর্বাবস্থাঙ্গত অপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর সূচি। পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সংভবান তোয়া নিরাহর শোভূতে পরমেশ্বর ভক্ষে আমি দেবকীপুত্র অস্মিন জন্মাষ্টমীম ব্রতে। অদ্য স্থিতোয়া নিরাহর সর্বভোগ বিবর্জিত ভক্ষে অহং পুণ্ডরীকাক্ষ শরণন্মে ভব চচ্যুতঃ। অনুবাদ: হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি অদ্য অর্থাৎ আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্ল অর্থাৎ কাল আহার করিব।
এরপর সন্ধ্যাবেলা অধিবাস করতে হবে। যেহেতু অধিবাস খুব বিস্তৃত প্রক্রিয়া, তাই সন্ধ্যাবেলায় অন্তত মহামন্ত্র কীর্তনের মাধ্যমে অধিবাস কীর্তন করবেন। অষ্টমীতে বিশেষ পূজা ও অভিষেক। ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান, তিলক, আচমন, বৈষ্ণব আচমন করতে হবে। এরপর শ্রী গুরুদেব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জাগরণ করাতে হবে এবং গোলাপ জল, গঙ্গা জল তুলোয় ভিজিয়ে সমস্ত আলেখ্যগুলো সুন্দরভাবে মুছে দিতে হবে। পরবর্তীতে বাল্যভোগ নিবেদন করতে হবে। মঙ্গলারতি সম্পন্ন করে তুলসী আরতি দিয়ে পূজা সম্পন্ন করতে হবে। পঞ্চ উপচারে পূজা। সকালবেলা আচমন করবার মন্ত্র ও নিয়মাবলী। ওং কেশবায় নম, ওং নারায়ণায় নম, ওং মাধবায় নম। এই তিন মন্ত্রে তিনবার আচমন করবেন। প্রতিবার হাত ধুয়ে নিবেন। কৃষ্ণকে স্মরণ করেন, তাহলে অন্তরে ও বাইরে শুচিতা লাভ করেন। গরুড় পুরাণ।
জল শোধন মন্ত্র। গঙ্গাজলের পরিবর্তে সাধারণ জল শুদ্ধি মন্ত্র। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। অনুবাদ: হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু ও কাবেরী, আপনারা এই জলে সন্নিবিষ্ট হন। বস্তুশুদ্ধি মন্ত্র। ডান হাতের তালুতে অথবা আচমন পাত্রের চামচে করে একটু গঙ্গাজল নিয়ে পূজার সামগ্রীর ওপর ছিটিয়ে দিয়ে বলতে হবে, ওম অস্ত্রায় ফট। পুষ্পশুদ্ধি মন্ত্র। পুষ্পের ওপরে ডান হাত রেখে বলতে হবে, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। অনুবাদ: হে পুষ্পরাজি, হে কুসুম, লতিগুলমাদি থেকে সম্ভূত মহাশুভদায়ী পুষ্পসম্ভার, সকলে পবিত্র হন।
প্রয়োজনীয় উপকরণাদি: ১. ৫টি ধূপকাঠি, ২. পঞ্চপ্রদীপ, ৩. অগুরু, চন্দন ও কর্পূর, ৪. সুগন্ধি পুষ্প, যেমন সাদা সুগন্ধযুক্ত পুষ্প, গোলাপ, পদ্ম, গাঁদা ইত্যাদি এবং তুলসীপত্র। ৫. এক প্লেট ভর্তি মিষ্টি, তুলসীপত্র সহ। মালতী, তুলসী, পদ্ম, কেতকী, মণি ও কদম পুষ্প লক্ষ্মীদেবী ও কৌস্তুভ মণির মতো কেশবের প্রিয়। স্কন্ধপুরাণ।
পঞ্চ উপচারে পূজার নিয়মাবলী। গন্ধ। একটি পুষ্পে অগরু দিয়ে ভগবানের নাকের কাছে দিয়ে বলতে হবে, এসো গন্ধ ওং কৃষ্ণায় নমঃ। পুষ্প ও তুলসীপত্র। তুলসীপত্রে চন্দন মিশিয়ে পাতার অমসৃণ দিকটি যাতে পরমেশ্বর ভগবানের চরণ স্পর্শ করে সেইভাবে ভগবানকে নিবেদন করতে হবে এবং যেই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, এতৎ সচন্দনা তুলসীপত্রম ওম কৃষ্ণায় নমঃ। একটি তুলসীপত্র হলে। এতানি সচন্দনা তুলসীপত্রানি ওম কৃষ্ণায় নমঃ একাধিক তুলসীপত্র হলে। তুলসীপত্র দেবার পরে পুষ্প অর্পণ। পদ্মফুল ফুটিয়ে নিয়ে তার মধ্যে তুলসীপত্রে চন্দন মাখিয়ে ফুলের মধ্যে ভরে দিতে হবে। তারপর পুরো পদ্মফুল চন্দনে স্পর্শ করিয়ে ভগবানের চরণে নিবেদন করে বলতে হবে, ইদং সচন্দনা সুগন্ধ পুষ্পম ওম কৃষ্ণায় নমঃ। ধূপ। ৫টি ধূপ জ্বালিয়ে ভগবানকে প্রদর্শন করাতে হবে আর মন্ত্র বলতে হবে, এষ ধূপহ ওম কৃষ্ণায় নমঃ। দীপ। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে ভগবানকে প্রদর্শন করাতে হবে আর মন্ত্র বলতে হবে, এষ দীপহ ওম কৃষ্ণায় নমঃ। নৈবেদ্য। ভগবানকে মিষ্টি নিবেদন করতে হবে তুলসীপত্র সহযোগে। পুষ্পাঞ্জলি। প্রথমে মঙ্গলাচরণ করতে হবে, তারপর পরমেশ্বর ভগবানের প্রণাম মন্ত্র ৩ বার উচ্চারণ করতে হবে, এরপর পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে।
শ্রীকৃষ্ণের পাদপদ্ম প্রণতি তিনবার। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীমতী রাধারানী পাদপদ্ম প্রণতি তিনবার। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এরপর একটি পদ্মফুল চন্দনে সিক্ত করে ভগবানের চরণে নিবেদন করে বলতে হবে, ইদং পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণ সমর্পয়ামি। বিশেষ দ্রষ্টব্য, সকালে একবার পুষ্পাঞ্জলি এবং রাতে অভিষেকের পরে আর একবার পুষ্পাঞ্জলি দিতে পারেন। মহা অভিষেক রাত্রিবেলা। রাত্রি ১২টার মধ্যে অভিষেক প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সেই জন্য রাত্রি ১০টা ৩০ ঘটিকা থেকে অভিষেক প্রক্রিয়া শুরু করা যেতে পারে। অভিষেকের প্রস্তুতি। অভিষেকের জন্য কানা উঁচু যে সকল তামার পাত্র রয়েছে সেই প্রকারের পাত্রে করা ভালো। সেই পাত্রে চন্দনের সাহায্যে একটি অষ্টদল পদ্ম আঁকতে হবে। সেই অঙ্কিত পদ্মের উপর কিছু পুষ্প আর তুলসীপত্র দিতে হবে।
শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকলে সেই বিগ্রহকে আগে থেকে সাদা রেশম বস্ত্র বা অব্যবহৃত সুতি বস্ত্র পরিয়ে রাখতে হবে। এরপর আবাহন মুদ্রার মাধ্যমে আহ্বান জানিয়ে বিগ্রহকে অভিষেক পাত্রে স্থাপন করতে হবে। আলেখ্য থাকলে অভিষেক পাত্রের সামনে তা রাখতে হবে এবং অভিষেক পাত্রে ভগবানের উপস্থিতি স্মরণ করে সমস্ত উপচার অভিষেক পাত্রে নিবেদন করতে হবে।
ওম মন্ত্র বলতে হবে, ইদং আসনং ওং কৃষ্ণায় নম। এরপর স্বাগত জানানোর জন্য এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, স্বাগতম সুস্বাগতম ওম কৃষ্ণায় নমঃ। অভিষেকের জন্য প্রয়োজনীয় উপাচার। অভিষেকের জন্য আগে থেকে নিচে দেওয়া উপাচারগুলি আলাদা আলাদা গ্লাসে প্রয়োজনীয় উপকরণ সহযোগে প্রস্তুত করে রাখতে হবে। একটি গ্লাসে কিছু ফুলের পাপড়ি, অর্থাৎ পদ্মফুল, তুলসীপত্র, দূর্বাঘাস, শ্যামাচাল আর জল দিয়ে পানীয় প্রস্তুত করে রাখতে হবে। ওই পানীয়টি হচ্ছে পাদ্য। একটি গ্লাসে ফুল, আতপ চাল, যব, তিল, দূর্বাঘাস, কুশাগ্র, সাদা সরিষা, অগরু ও জল মিশিয়ে নিতে হবে। এই পানীয়কে বলে অর্ঘ্য। একটি গ্লাসে জল, জায়ফল, লবঙ্গ আর কক্কল মিশিয়ে রাখতে হবে। একটি গ্লাসে বেশি করে মধু আর অল্প পরিমাণে দুধ, দই, ঘি, মিছিলুর জল মিশিয়ে রাখতে হবে। এই সব কিছুর ওপরে গঙ্গাজল ছিটিয়ে বলতে হবে ওং অস্ত্রায় ফ্রট। অভিষেকের জন্য একটি অভিষেক শঙ্খের প্রয়োজন। পরিবর্তে তামার ঘটও ব্যবহার করা যাবে। প্রত্যেকবার অভিষেক পাত্রে যখন উপাচার দিতে হবে তখন সঙ্গে তুলসীপত্র আর পুষ্প দিতে হবে।
অভিষেক প্রক্রিয়া। পুরো অভিষেক প্রক্রিয়া চলাকালীন ভক্তরা ব্রহ্মসংহিতা পাঠ করবেন অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। স্নান করে ধোয়া বস্ত্র পরে তবেই অভিষেক করা উচিত। শ্রী ব্রহ্মসংহিতা। ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণকারণম। অনুবাদ: সচ্চিদানন্দ বিগ্রহ গোবিন্দ কৃষ্ণই পরমেশ্বর। তিনি অনাদি, সকলেরই আদি এবং সকল কারণের কারণ। চিন্তামণি প্রকর সদ্মসু কল্পবৃক্ষ লক্ষাবৃতেষু সুরভি অভিপালয়ন্তম লক্ষ্মীসহস্র সম্ভ্রম সেবমানম গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। অনুবাদ: লক্ষ লক্ষ কল্পবৃক্ষে আবৃত চিন্তামণিকর গঠিত গৃহসমূহে সুরভি অর্থাৎ কামধেনুগণকে যিনি পালন করিতেছেন এবং শতসহস্র লক্ষ্মীগণের কর্তৃক সাদরে পরিসেবিত হইতেছেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি। 29।
১. পাদ্য নিবেদন। প্রথমে পাদ্য জল চামচে করে নিয়ে ভগবানের মুখের সামনে ধরতে হবে আর ধীরে ধীরে নিবেদন করতে হবে। মন্ত্র উচ্চারণ করে বলতে হবে, এ তৎ পাদ্যম ওম কৃষ্ণায় নমঃ। ২. অর্ঘ্য নিবেদন। অর্ঘ্যের পাত্রের জল চামচে করে ভগবানের মুখের সামনে ধরে নিবেদন করে বলতে হবে, ইদম অর্ঘ্যম ওম কৃষ্ণায় নমঃ।
ভগবানের সেবাতে নানান রকম ভুল ত্রুটি হতে পারে, এর জন্য এই মন্ত্র বলে ক্ষমা প্রার্থনা নিবেদন করতে হবে। সেবা অপরাধ ক্ষমার জন্য অনুরোধপূর্ণ অপরাধ শোধন মন্ত্র। অঙ্গহীনম ক্রিয়াহীনম বিধিহীনম চয়াদ ভাবেত অস্তুতৎ সর্বম অচ্ছিদ্রম কৃষ্ণকাষ্ণ প্রসাদত যৎকিঞ্চিত বৈগুণ্যঞ্জাতম তদ্দোষ প্রশমনস্য শ্রীকৃষ্ণ শরণম করুমি। এবার ভগবানকে সুতির বস্ত্র পরিয়ে মালা মুকুট বংশী খুলে চরণে তুলসীপত্র দিয়ে শয়ন দিতে হবে। ভগবানের অভিষেকের তরল বা চরণামৃত গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হবে। রাতে একাদশী ব্রতের মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। শ্রী ভগবত চরণামৃত গ্রহণ মন্ত্র। অকাল মৃত্যু হরণাম সর্বব্যাধি বিনাশনাম বিষ্ণু পাদোদকম পীত্বা শিরসা ধারয়াম্যহম। অর্থাৎ সর্বব্যাধিহর অকাল মৃত্যু বিদীর্ণকারী শ্রীবিষ্ণুর পাদোদক পান করে শিরে ধারণ করছি।
পারণ। পরদিন সকালে মঙ্গল আরতি করবেন। তারপর সূর্যোদয়ের পর এই পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করে দানাশস্য প্রসাদ দিয়ে পারণ করতে হবে। জন্মাষ্টমী ব্রতের পারণ মন্ত্র। নমো ভূতায় ভূতেশ্বরায় ভূতসম্ভবায় গোবিন্দায় নমঃ। মহাপ্রসাদ সেবনারম্ভের মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যা জাল, জড় ইন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি, তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময়, করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই। সেই অন্নামৃত পাও, রাধাকৃষ্ণ গুণগাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর মহাপ্রসাদ কি জয়।
আরতি করার পদ্ধতি। ধূপ সর্বাঙ্গে 7, প্রদীপ পাদপদ্মে 4 বার, নাভিতে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার।
জলশঙ্খ শিরোদেশে 3 বার, সর্বাঙ্গে 7 বার। পুষ্প 7 বার সর্বাঙ্গে। বস্ত্র বা রুমাল 7 বার সর্বাঙ্গে। চামর সময় অনুসারে ব্যঞ্জন। ময়ূর পাখা শীতকাল ব্যতীত অন্য সময়। হরে কৃষ্ণ, হরিবোল। ভক্তমণ্ডলী, যদি ভিডিও ভালো লাগে আপনার পরিচিতি বন্ধুবান্ধব কাছে ভিডিওটি শেয়ার করবেন। ভগবানের পূজা অর্চন পদ্ধতি জানা একান্ত প্রয়োজন। যদি কোনো ভুল হয় ক্ষমা সুন্দরেতে ভোগবেন। হরে কৃষ্ণ।